hasnuhana। আজ বলবো এই গাছ মানে hasnuhana সম্বন্ধে। নমস্কার বন্ধুরা, আমি সোমা। আমার সকল বন্ধুদেরকে my personal স্ট্যান্ডার্ডে স্বাগত। এই hasnuhana গাছ যদি আপনাদের ছাদে বা বাগানে বা বাড়ির আশেপাশে যেখানেই থাকুক, আপনারা দিনের বেলা টের পাবেন না, বুঝতেই পারবেন না, কিন্তু এর সুগন্ধ ছড়ায় রাতের বেলা, মানে সন্ধ্যার পর থেকে ঠিক ভোর অবধি। আবার দিন হবে, আবার এই ফুটে থাকা ফুলগুলো কড়িভাবে রূপন রূপান্তরিত হবে। দিনের বেলা দেখলে মনে হবে এই ফুলগুলো যেন কড়ি, মুখগুলো বন্ধ বন্ধ হয়ে থাকবে, সন্ধ্যা লাগবে আবার ফুটে যাবে। এটা হলো হাসনুহানার ম্যাজিক। ফুলগুলো ছোট ছোট এবং দেখতে অতটা সুন্দর না হলেও এর গন্ধ মারাত্মকভাবে ভালো। গাছ ভরে ঝাঁকে ঝাঁকে ফুল আসে, দেখতেই পাচ্ছেন। আর এই ফুল হয়ে যাওয়ার পরে গাছটাকে আবার কেটে দিতে হবে, মানে একদম ভালো করে প্রুনিং করে দিতে হবে। আবার নতুন করে ডাল আসবে, সেই ডালে আবার এইভাবে ঝাঁক বেঁধে ফুল আসবে। গরমকালে আর বর্ষাকালে এর ফুল বেশি থাকে, শীতকালে খুব একটা হয় না, একটু ঝরে যায়। তবে খাওয়ার বা পরিচর্যা ঠিকমতো থাকলে ফুল আপনারা দেখতে পাবেন। এবার আমি বলে দিব এতে খাবার কি দিবেন। বাজারে চল্লিশ টাকা কিংবা ষাট টাকা দামের বালতি কিনতে পাওয়া যায়। ওই বালতি একটা কিনে এনে বাড়িতে পাকা কলার খোসা আর পেঁয়াজের খোসা ভিজিয়ে রাখবেন, প্লেন জল দিয়েই ভিজিয়ে রাখবেন, হয়ে গেল। এবার প্রত্যেক সপ্তাহে একদিন ওই বালতির জলের থেকে এক মগ জল নিয়ে আরও সঙ্গে প্লেন দশ মগ জল আর একটা বালতিতে ভালো করে মিশিয়ে পাতলা করে প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দিবেন। এই গাছেও দিবেন বা আপনার কাছে আরও যত গাছ আছে সব গাছের গোড়ায় দিয়ে দিবেন। দেখবেন সব গাছেই ফুল ফল ভরে থাকবে। আর গাছের পাতাগুলো খেয়াল করছেন, সবুজ, একদম ডিপ সবুজ। এই পাতাগুলোও যেন অনেক বেশি ভালো লাগে। তাদের কাছে এই hasnuhana এখন অবধি নেই, আমি বলছি একটা বাড়িতে hasnuhana গাছ অবশ্যই করুন। সে আপনার উঠোন বাগানেই হোক বা আপনার ছাদ বাগানের টবেই হোক। অনেকে বলবেন hasnuhana ফুলের গন্ধে নাকি সাপ আসে। আচ্ছা, একটু চিন্তা করে দেখুন তো, কোনো মানে হয় কি না এরকম কথা? আগেকার দিনে আশেপাশে অনেক সাপ থাকতো বা ফাঁকা ফাঁকা এরিয়া থাকতো। চিন্তা করুন, আপনারা চিন্তা করুন, কেননা গাছটা আমার কাছে অনেক দিন হলো আছে। আমি প্রত্যেকবার এই ফুল শেষ হয়ে গেলে আবার কেটে দিচ্ছি, আবার ফুল পাচ্ছি। কই একদিনও তো আমার ছাদ বাগানে বা আমার ঘরে বাড়িতে সাপ আসে নাই।
আসলে যেখানে মানুষের বসবাস বেশি ওইসব এরিয়াতে এখন সাপ এমনিতেও অনেক কম। আর সাপ কিভাবে আসে বলেন তো? এই ফুলের গন্ধ খুব বেশি, এই গন্ধে আসে পোকামাকড়, ওই পোকামাকড় খেতে আসে ব্যাঙ, আর ওই ব্যাঙ ধরতে আসে সাপ। এটা লজিক। আর এই গাছ যদি আপনারা উঠোনে বা বাড়ির আশেপাশে করেন তো বলে দিচ্ছি, এই গাছ খুব ঝোপালো হয়, দেখতে দেখলে বুঝতে পারছেন খুব ঝোপালো হয়। তো আপনারা যদি গাছটাকে একটু পরিষ্কার করে রাখেন তাহলে জঙ্গলে পরিণত হবে না, কোনো পোকামাকড়ের ভয়ও থাকবে না। আমি যেরকম ছাদ বাগানে এই বালতির মধ্যে করছি, আমি পরিষ্কার করে রাখি সবসময়। আর ফুল হয়ে গেলেই আমি আবার বললাম গাছটাকে সম্পূর্ণ ন্যাড়া করে একদম প্রুনিং করে দেব। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, তাহলে একটা গাছ আপনারা করে দেখতে পারেন এই hasnuhana ফুলের। আপনারা নার্সারির থেকে একটা hasnuhana চারা কিনে নিয়ে আসুন, নিয়ে এসে আপনারা আপনাদের বাগানে বসান। গন্ধ অপরূপ সুন্দর, বাড়ি একদম মেতে থাকবে, খুব ভালো লাগে। তো সম্পূর্ণ ভিডিওটা যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ফিরে আসব আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওটা সবার আগে দেখবার জন্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করি।